এই যে ক্যামেরা,
ও আচ্ছা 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 আচ্ছা, না না না
এখনো জানেন না আপনি ক্যামেরা কোনে আছে, ভিডিও হচ্ছে?
না, এটা কি ক্যামেরা?
হ্যাঁ, এটা ক্যামেরা না, ক্যামেরা আর এক জায়গা।
এটা আপনার সাথে আমি ফলো দিয়ে রেখে দিছি। হ্যাঁ, বুঝছেন?
তাই তো আপনাকে আবার ধন্যবাদ জানাই, কারণ আমার চ্যানেল থেকে অফার চলতেছে বর্তমান, যে আর ক্যামেরায় যে ভিডিও হচ্ছে আপনি জানেন না?
ওই ক্যামেরা কো?
হ্যাঁ, আমার ক্যামেরায় যে ভিডিও হচ্ছে আপনি কি জানেন না?
ওই ক্যামেরা? না
আপনি এখনো খবর লন নাই আমার ক্যামেরা কোন জায়গা?
না না
হ্যাঁ, এখনো খবর লন নাই আমার ক্যামেরা কোন জায়গা?
না না,
হ্যাঁ, এই যে আপনি আমার চিনলেন কিভাবে, যে আপনি আমারে বললেন যে ভাই ভিডিও মিডিও করেন না,
আমি দেখছি এই আপনার এই ইয়ের মধ্যে দেখছি আপনাকে, এই শহীদ মিনারের মধ্যে আপনি একদিন ভিডিও বানাতেছেন, আর একটা সাংবাদিক এসে আপনার ভিডিও মিডিও করে লইতেছে, বাংলা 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 ভিশনের সাংবাদিক আইসে আপনার ভিডিও মিডিও জিগাইতেছে আপনাকে, আপনার সাক্ষাৎকার নিচে আর কি।
আমার ভিডিও করতেছে, তাই? হ্যাঁ, ভিডিও আপনি দেখছেন, হ্যাঁ ভিডিও করা দেখছেন,
সেই ভিডিওটা আমি আপনার মোবাইলেও দেখছি, ওই আমার মোবাইলে দেখছি, দেখার পর আবার এরা বাংলা ভিশন চ্যানেলে দেখাইছে, এটাও আমি দেখছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার ফেসবুকের সাথে আমার ইয়ে অ্যাড করা আছে।
তাহলে তো আপনি আমার কঠিন একটা ফ্রেন্ড, অ্যাড করা আছে,
হ্যাঁ, আমার গ্রামে আমার যে বাড়িতে মোবাইলটা আছে সেটাতে আপনার সাথে আমি ফলো দিয়ে রেখে দিছি।
তাই?
হ্যাঁ, বুঝছেন?
তো আপনাকে আবার ধন্যবাদ জানাই, কারণ আমার চ্যানেল থেকে অফার চলতেছে বর্তমান, যে যারা আমার ফলোয়ার তাদেরকে তাদের সাথে যদি দেখা হয়, সাক্ষাৎ হয়, তাদেরকে আমি আমার তরফ থেকে আমার সামর্থ্য অনুযায়ী পুরস্কার দেব। ঠিক আছে, আগামী মাস থেকে কিংবা ঈদের পর থেকে আমার এই অপশনটা চালু হবে।
ঠিক আছে,
তো আজকে যেহেতু আপনার কাছে মোবাইলও নাই, হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে আপনি মোবাইল থাকতে হবে আপনার সাথে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তো আজকে যখন দেখা হয়ে গেল আমার একজন ফলোয়ার ভাইয়ের সাথে, আবার আমার সাক্ষাৎকার ভিডিও গুলো দেখছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তো আজকে যে আবার আমার সাথে দেখা হলো, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
আপনাকে আমি এই রোডে ভিডিও করতে দেখি প্রায় 1-1.5 বছর, 2 বছর।
তাই
আপনি যখন আপনার রিক্সার সামনে একটা কাঠের মধ্যে মোবাইলটা নিয়ে যখন ভিডিও বানাচ্ছেন, তখনও থেকে আপনাকে আমি চিনি।
তাই তাহলে তো অনেকদিন আগেকার বন্ধু আমার।
হ্যাঁ, অনেক দিন থেকে, হ্যাঁ, আপনার সাথে অনেক দিন থেকে আমি আপনাকে খেয়াল করি।
হ্যাঁ,
আমিও এলাকায় গাড়ি চালাই, তো আমিও সবসময় দোয়া রাখি আপনার চ্যানেলটা ভাইরাল হোক, দোয়া করি যে আপনিও গরিব মানুষ, আল্লাহ যেন আপনাকে মানে সবাই মিলে যদি একটু সাপোর্ট করে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন, এবং ভবিষ্যতে যেন আপনাকে রিক্সাটা না চালান লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যদি আপনি ভাইরাল হতে পারেন, তো এটা আমি মানে সবার কাছে খুব অনুরোধ জানাচ্ছি, আমার এই ভাইটাকে একটু ভাইরাল করে দেন। আমার রিক্সাওয়ালা ভাই খুব অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছে, কিন্তু ভাইরাল হয়েছে কিনা জানি না, কিন্তু আপনারা সবাই মিলে একটু সাপোর্ট করবেন, এটাই আমার চাওয়া ইনশাআল্লাহ সবাই।
সাপোর্ট করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবং আমিও সাপোর্ট করছি, আপনি ফলো তো করেই দিছি আপনার চ্যানেলটা। তারপরেও আমি আমার বন্ধু বান্ধবকে বলবো আপনার চ্যানেলটা আর কে কি যেন লেখা আছে, হ্যাঁ 1339, আমি এটা লেখা ওটা আমার খেয়ালও আছে, সমস্যা নাই।
আর কে ফারিদ 1339 ভাই,
আপনি টিকটক, ফেসবুক আমার দুটোই ফলো করা আছে, সমস্যা নাই।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। ভাইজান বাড়ি দিন কোন জায়গা বলছেন?
ঠিক আছে। আমার বাড়ি গাইবান্ধা জেলা, আমার এলাকায় আছে আপনার ভিডিও দেখে, আমার বন্ধু বান্ধবরাও দেখে।
তাই তো,
আমি ওটা শেয়ার করি না, শেয়ার করে ওরাও দেখতে পারে, কারণ আমার তো ভাই ব্রাদার আপনি, আমি শেয়ার করবো না করবো কেন, বোঝেন নাই?
তাই অবশ্যই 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 অনেক ধন্যবাদ আপনাকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অন্য চ্যানেল করার বদলে আমার ভাইটা করা ভালো।
অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে ইনশাআল্লাহ যে আপনি একটা কথা বললেন যে,
অবশ্যই সবগুলো ভিডিও দেখছি আপনার, আপনার চ্যানেলে ঢুকে সবগুলো ভিডিও দেখে আমি সবগুলো ভিডিও লাইভও দিয়ে রেখে দিচ্ছি, সবগুলো ভিডিও দেখছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে ভাই, অবশ্যই দেখবেন আর বন্ধু বান্ধব যারা আছে সবার সাথে ইনশাআল্লাহ শেয়ার করবেন।
আচ্ছা,
তো আপনি যে করলেন ভিডিও আপনি হচ্ছে আপনি জানেন না, এখনো জানেন না আপনি ক্যামেরা কোনে আছে ভিডিও হচ্ছে।
না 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 না, এটা কি ক্যামেরা?
হ্যাঁ, এটা ক্যামেরা না, ক্যামেরা আর এক জায়গা আছে।
তাই?
হ্যাঁ, এই দেখেন, এই যে ক্যামেরা
ও আচ্ছা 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 আচ্ছা, thank you.
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টাটা দিয়ে দেন, টাটা। তো এনে হলো আমার চলার পথের একজন আমার অনেক আগেকার একজন ফ্রেন্ড, যিনি নাকি আমার সময় টেলিভিশন সাক্ষাৎকার ভিডিও যখন বানাই সাংবাদিকদের সাথে, তখন উনি আমাকে দেখছে। আবার সেই সময় টেলিভিশনের সাক্ষাৎকারের ভিডিওটা টেলিভিশনে দেখাইছে, তখনও আমার ভাইজান আমাকে দেখছে, আবার তার মোবাইলেও আমাকে দেখে সব সময়। তো এরকম আপনারাও আমাকে দেখবেন ইনশাল্লাহ বেশি বেশি করে। অবশ্যই ভাই আমার জন্য দোয়া করতেছে, আর অবশ্যই ভাই যেমন বললো যেমনটা, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দিয়ে অবশ্যই সাথে থাকবেন ইনশাল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ।
তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে, কি অবস্থা? ভালো? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভিডিও এগুলো কি ইয়ে দিয়ে করা লাগে?